আমি যখন চাকরিরত ছিলাম 96 আগে চাকরি ছাড়ার আগ থেকে, তখন থেকে আমি ওই যে বললাম না কৃষি কাজ করতাম, অর্থাৎ বিএডিসিতে চাকরি করতাম। আর সেলো মেশিন দেওয়া ডিপ টিউবওয়েল দিয়ে পানি উঠতো, এতে ডিজেল খরচ হইতো, তারপরে এরকম বিদ্যুৎ খরচ হইতো। তা আমি চিন্তা করতাম এই বিদ্যুৎ তেল এটা যদি খরচ না হয়, বিনা খরচে কী করে ইঞ্জিন চালানো যায়, এটা নিয়ে গবেষণা করি। গবেষণা করার পরে সূত্র আবিষ্কার করি, ওই সূত্রের উপরে তারপরে আমি পরীক্ষা নিরীক্ষা চালাই। পরীক্ষা নিরীক্ষা চালাইতে চালাইতে আমার বহু অর্থ খরচ হয়। শেষ পর্যন্ত আমি এমন পর্যায়ে পৌঁছেছি যে আমার সূত্র কার্যকর হবে, আর কোনো সন্দেহ নাই। বিভিন্ন জায়গায় গেছি, আমার সূত্র ভুল না সঠিক এটা যাচাই বাছাই করার জন্য। কিন্তু বেশিরভাগ লোকই যারা উচ্চশিক্ষিত প্রফেসর, ইঞ্জিনিয়ার, তারা আমার কথা শুনতে রাজি হয়নি। তারা ওই যে মহাকর্ষ বল, তারপরে এরকম বায়ুমণ্ডলের চাপ ইত্যাদি নানা রকম ভূতের ভয় দেখেছে আমাকে। তা আমি পরে চিন্তা করলাম এগুলো তো আমাকে বাইর করতে হবে, আসলে মহাকর্ষ বল কতটুকু বা অভিকর্ষ চাপ বল কতটুকু, বায়ু চাপ কতটুকু, এগুলা জানার জন্য আমি ক্লাস 8, 9, 10 থেকে ডিগ্রির পদার্থবিজ্ঞান বই পড়া ধরি। তারপরে পড়তে পড়তে দেখ আমার গবেষণা ধরা পড়ে মহাকর্ষ বল বলতে কোনো বল নাই। তারপর বিজ্ঞানী নিউটনের গতিসূত্র সঠিকও আছে, ভুলও আছে।
কিভাবে সেটা একটু ব্যাখ্যা করেন।
প্রথম গতিসূত্রের প্রথম সূত্র হলো বাহ্যিক বল প্রয়োগ না করলে স্থির বস্তু স্থির এবং গতিশীল বস্তু সুষম গতিতে সরল পথে চলতে থাকে। এই সূত্রটা ঠিক, সঠিক, কিন্তু এটা অসম্পূর্ণ, কারণ বাহ্যিক বল কি, এই বলের ব্যাখ্যা ওখানে ওই সূত্রে দেওয়া নাই। এই জন্য বলটা, এই সূত্রটা সঠিক কিন্তু অসম্পূর্ণ। আর 2 নম্বর সূত্র, বস্তুর ভরবেগের পরিবর্তন হার বস্তুর উপর প্রযুক্ত বলের সমানুপাতিক, বল যেদিকে ক্রিয়া করে সেদিকে বস্তুর সরণ ঘটে। এই সূত্রটা সঠিক এবং পূর্ণতা আছে এই সূত্রটা। আর 3 নম্বর সূত্র হলো কাল্পনিক, প্রত্যেক ক্রিয়ারই একটি সমান এবং বিপরীত প্রতিক্রিয়া আছে। এই যে প্রত্যেক সমান বিপরীত ক্রিয়া আছে, এটা গলত কথা। আসল কথা হলো কি, প্রত্যেক ক্রিয়ারই একটি ঘর্ষণ, বাধা ও প্রতিক্রিয়া আছে। ঘর্ষণ, বাধা, প্রতিক্রিয়া সমান হলে বস্তু স্থিতি জড়তায় এবং বাধাহীন পথে গতি জড়তায় আপন জড়তা ধর্ম পালন করে। এটি হলো মেন সূত্র। আর প্রথম সূত্রটা পূর্ণতা পাবে এইভাবে যে বাহ্যিক বল প্রয়োগ না করলে স্থির বস্তু স্থির এবং গতিশীল বস্তু সুষম গতিতে সরল পথে চলতে থাকে এবং গতি ও স্থিতির পারস্পর্যে বা সংঘর্ষে শক্তির জন্মে বলের প্রভাবে মহাবিশ্ব সচল আছে। অর্থাৎ গতি এবং স্থিতির সংঘর্ষে আকর্ষণ বিকর্ষণ বা যে কোনো ক্রিয়া ঘটে। এটাই হলো প্রথম সূত্রের পূর্ণতা। জমিনের উপরে আসমানের নিচে আমার এই গবেষণা চলবে না, তেল ছাড়া ইঞ্জিন চালানো সম্ভব না। তখন আমি ওই বইগুলো পড়া তুললাম, তারপর সূত্র দেখলাম, সূত্র ওই বইয়ে দেখি খালি অঙ্ক, মনে করি ধরা যাক এটার মান এত, ওটার মান এত, বি এর মান এত, জি এর মান এত, এই যে অঙ্ক। পরে বলছি, আমি পরে চিন্তা করছি গণিতের দ্বারা, গণিতের কাজ হলো কোনো বিষয়ের পরিমাণ এবং পরিমাপ নির্ধারণ করা, এটা গণিতের কাজ। সত্য মিথ্যা বৈধ অবৈধ গণিত বাইর করতে পারবে না। যুক্তির কাজ হলো এরকম খোঁজাখুঁজি করা, অনুসন্ধান করা, কিন্তু সত্য মিথ্যা গণিত যুক্তি প্রমাণ করতে পারবে না। এই জন্য প্রমাণের জন্য পরীক্ষা নিরীক্ষা দরকার, প্রমাণের জন্য সাক্ষী দরকার, প্রমাণের জন্য এরকম বিবেক খাটানো দরকার। বুদ্ধি যুক্তির দ্বারা এই কোনো জিনিস সত্য মিথ্যা প্রমাণ করা যাবে না। আর ভবিষ্যতের জন্য আমি চিন্তা করতেছি, আমি যতটুকু বুঝি যে আমাকে সত্য উদ্ঘাটনের জন্য মেহনত করতে হবে, এই জন্য আমি চেষ্টা করতেছি।
কিভাবে সেটা করবেন?
সেটা মনে করেন যে লেখালেখি করতেছি, লেখার মাধ্যমে, তারপরে যে যারা জ্ঞানী তাদের কাছে দেখা সাক্ষাৎ করতেছি।
এক্ষেত্রে আপনি কারো পৃষ্ঠপোষকতা বা কোনো সহযোগিতা চান কিনা?
না, এখনও পর্যন্ত পৃষ্ঠপোষক পাই নাই। অন্য হয়তো বেশিরভাগ শিক্ষিত দ্বারা আমি বাধাগ্রস্ত হয়েছি, কিন্তু সামান্য যারা শিক্ষিত, যারা বিবেকমান, তারা বলছে হুজুর আপনি আগান, আস্তে আস্তে আমি হয়তো বুঝতে পারবেন আপনার কথা।
আপনি কতটুকু
হয়তো আমি আশাবাদী যে আমার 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 থিওরিগুলা বা আমার সূত্রগুলা, হ্যাঁ, আমার থিওরি এবং সূত্র এটা অবশ্যই এই সঠিকতার দিকে যাবে।
আচ্ছা, আপনার পরিবারে কে কে, মানে কয়জন সদস্য?
আমার পরিবারে আমার তিন ছেলে, দুই ছেলে মৌলানা, হাফেজ মৌলানা এক ছেলে, আরেকজন শুধু মৌলানা, আরেক ছেলে ইন্টার পাস করে আছে, আর দুই মেয়ে,
আচ্ছা, আপনি যে নিউটনের
দুই মেয়ে। মেয়েরা?
মেয়ের বিয়ে দিয়েছি আলহামদুলিল্লাহ। এক জামাই
আপনার স্ত্রী বেঁচে আছেন?
বেঁচে আছে কিন্তু অসুস্থ। প্রথম সূত্রটা সত্য এবং কিন্তু এটা অসম্পূর্ণ। দ্বিতীয় সূত্রটা সত্য এবং পূর্ণতা আছে। তৃতীয় সূত্রটা কাল্পনিক, এটা কোনো ই নেই, এটা কোনো বাস্তবতার চিহ্নই নেই, এটা একদম বাতিল। আমার চিন্তায় গবেষণা যা পাইছি, বিজ্ঞানী নিউটনের গতির তৃতীয় সূত্রটা ভুল। এই জন্য ভুল, যেখানে বলা আছে ক্রিয়া প্রতিক্রিয়া সমান, কিন্তু যখন সমান হয়, ক্রিয়া প্রতিক্রিয়া সমান হলে বলের লব্ধি নিরপেক্ষ অর্থাৎ শূন্য হয়, তো বল থামে যাবে, ক্রিয়া প্রতিক্রিয়া কিছুই হবে না। বলের লব্ধি যদি সমান হয় তাহলে বস্তু নিরপেক্ষতায় অর্থাৎ বলের লব্ধি শূন্য হয়, তাই সুতরাং বস্তু স্থির হয়ে যাবে। স্থির হয়ে গেলে ক্রিয়া প্রতিক্রিয়া কোনোটাই হবে না। এই আর এটা কী হবে তাহলে? এটা আমি পূর্ণতা কীভাবে আসবে? যে প্রত্যেক ক্রিয়ারই একটি ঘর্ষণ, বাধা এবং প্রতিক্রিয়া আছে। ঘর্ষণ, বাধা, প্রতিক্রিয়া সমান হলে বস্তু স্থিতিজড়তায় এবং বাধাহীন পথে গতি জড়তায় আপন ধর্ম পালন করে। ওই যে জড়তা ধর্ম, আপন জড়তা ধর্ম ফিরে পায় বা পালন করে, এইটাই স্বাভাবিক, এইটাই এই জন্যই।